বন্ধুগণ, আমাদের রেলগেট থেকে এই অংশটুকু প্রায় দুশো মিটারের মতো রাস্তা, যেটা ভারতীয় রেলের জায়গা। আমি গত তিরিশ পঁয়ত্রিশ বছরে এই ভাঙা রাস্তা দিয়ে যেতে যেতে হয়রান পরেশান ছিলাম, কিন্তু এই রাস্তা নতুনভাবে বানিয়ে নেওয়া হয়েছে। আমি ধন্যবাদ জানাই আবুল হোসেন মিয়া এই কন্ট্রাক্টর সাহেবকে, যিনি আমাদের ঘোকসাডাঙ্গা বাজারের এই রাস্তা বানানোর কাজ পেয়েছিলেন। স্পেশাল পারমিশন নিয়ে ডিআরএম আলিপুরদুয়ারের কাছ থেকে এইটুকু রাস্তা বানানোর আর্জি দায়ের করেন। পরবর্তীতে তার আর্জি গ্রাহ্য করা হয়। এই রাস্তাটা খুবই গুরুত্বপূর্ণ রাস্তা, কারণ এই রাস্তা দিয়ে আমাদের পুরান বাজার, ঘোকসাডাঙ্গা হাট, high school, post office, bank সব ধরনের যাতায়াত হয়। দীর্ঘদিন ভাঙাচোরা এই রাস্তার কারণে প্রচুর হয়রানি পরেশানি হচ্ছিল। আমি খুবই আনন্দিত যে রেলের এই জায়গায় আমরা নতুনভাবে একটা পাকা প্রস্তর রাস্তা পেলাম। দেখা যাক, আমাদের আশা করি বিভিন্ন রকমের যে অসুবিধাগুলো হতো সেই অসুবিধার সম্মুখীন আর হব না। আপনারা দেখলেন বেশ কিছু ছাত্রছাত্রী, দুই দিকে দুইটা হাই স্কুল, একটা গার্লস হাই স্কুল, একটা বয়েজ হাই স্কুল। এই দেখেন টোটো, বিভিন্ন রকম নির্মাণ সামগ্রী কিনা যায় এই রাস্তা দিয়ে।
রাস্তাটা দেখতেও খুব সুন্দর, লাল হলুদ ডেকোরেশন করা আছে। এই রাস্তাগুলোর সবথেকে প্লাস পয়েন্ট হচ্ছে এই রাস্তায় আপনি জোরে গাড়ি চালাতে পারবেন না। জোরে গাড়ি চালাতে গেলেই এই রাস্তাগুলোতে গাড়ি কাঁপাকাঁপি শুরু করবে, আপনি অটোমেটিকলি স্পিড কমাতে বাধ্য হবেন। বিভিন্ন জেলা পরিষদ, পঞ্চায়েত, যেখানে জনবহুল এলাকা আছে সেই জনবহুল এলাকাগুলোয় এখন এই রকম রাস্তা আয়োজন করা হয়েছে। যে দুশো মিটারের কথা বলছিলাম, এই দুশো মিটার রাস্তা মোটামুটি এই অবধি, এইটুকু জায়গা রেলের জায়গা ছিল। সামনেই B S N L tower, Airtel tower, সব কিছু।